বাংলায় ফের স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলার রেশ কাটতে না কাটতেই এবার একই নিয়োগ প্রক্রিয়ায় ভিন্ন পন্থা গ্রহণের অভিযোগে কলকাতা হাইকোর্টে দায়ের হল নতুন মামলা। মামলাকারীদের অভিযোগ, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চ প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি একসঙ্গে প্রকাশিত হলেও নিয়োগের ক্ষেত্রে দুই পদ্ধতিতে চালানো হয় প্রক্রিয়া। এর ফলে প্রায় 600 জন সফল চাকরি প্রার্থী চাকরি থেকে বঞ্চিত হন। যদিও তাঁরা মেধা তালিকায় স্থান পেয়েছিলেন, এসএসসি তাদের ইন সার্ভিস বলে চিহ্নিত করে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেয়। অপরদিকে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে চাকরি হারানো ব্যক্তিদের উচ্চ প্রাথমিকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, যদিও তাদের আগের চাকরির মেয়াদ এসএসসি বাতিল করে দেয়। আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, উচ্চ প্রাথমিকে যারা মেধা তালিকায় ছিলেন তাদেরও নিয়োগের সুযোগ থাকা উচিত ছিল। মামলাকারীরা মনে করছেন, এসএসসি এর পক্ষপাতমূলক এবং ভুল সিদ্ধান্তের জেরেই তাঁরা চাকরি পাননি। কলকাতা হাইকোর্টের গ্রীষ্মকালীন ছুটির পর দ্রুত এই মামলা শুনানি হবে বলে জানা গেছে। বিচার ব্যবস্থার দৃষ্টিভঙ্গি ও নির্দেশিকাই এবার নির্ধারণ করবে আদৌ এসএসসি এর ভুলে বঞ্চিত প্রার্থীরা ন্যায় বিচার পান কিনা। রাজ্যের শিক্ষা ও প্রশাসনিক মহলে এই মামলার রায় নিয়ে চরম উৎকণ্ঠা তৈরি হয়েছে।